নমস্কার বন্ধুরা, আজকের দিনটা খুবই বিশেষ আমার জন্য। আজকে আমার বাড়িতে রাম দরবার প্রতিষ্ঠা হবে এবং আজকের দিনটাকে আমি কাকতালীয়ভাবেই নির্বাচন করেছিলাম, কিন্তু পরে বুঝতে পারি মাহাত্ম্যটা কতটা আজকের দিনের। এটা রামকৃষ্ণ মিশনের, আমাদের সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশনের হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে একটি মেসেজ, আপনারা যারা দেখছেন তারা একটু জুম করে পড়ে নিতে পারেন। আমি যে হনুমানজির পুজো করি, রাম পুজো করি, সব কিছু এই পরমহংসকেই পুজো করা। আজকের তিথিটা অত্যন্ত ভালো। প্রসঙ্গত, আজকের দিনটাতে এত বড় একটা কর্মকাণ্ড হচ্ছে সেটা প্রথম আমি জানতে পেরেছিলাম মলয়দার কাছ থেকে, অর্থাৎ মলয় চক্রবর্তী, আমাদের যিনি পুরোহিত ছিলেন এবং এখনও তিনি আছেন, কিন্তু তিনি জ্ঞাতে অসুখের জন্য আজকে করতে পারছেন না, অন্য একজন পুরোহিত আসছেন। তো আমি বলেছিলাম ঠিক আছে তাহলে সেদিনটাই করুন, কারণ না হলে আমার শ্বশুরমশাইয়ের সাথে পঞ্জিকা এইসবগুলো নিয়ে পুরোহিতদের একটু অসুবিধে তৈরি হয়। সেই জিনিসটাকে জাস্ট অ্যাভয়েড করতে চেয়েছিলাম, কিন্তু যত সময় গেছে তত বুঝতে পেরেছি আজকের দিনটার গুরুত্বটা। এবং আমার সাথে আপামর ভারতবাসী যা আজকের দিনে শ্রীরাম পূজন করবেন সেটা সেই মুহূর্তে ততটা উপলব্ধিতে ছিল না, আস্তে আস্তে সেটা হয়েছে। সকালবেলাতে উঠে কথা বলবার অবকাশ নেই, তাও যেটুকু কথা বলেছি আগের ভ্লগেতে বলেছি, যেটাও আজকের দিনেতেই শ্যুট করা হয়েছে। কিন্তু তারপরে যখন আজকের ভ্লগটা যখন শুরু হলো সেই সময়টায় আমার ব্যস্ততা তুঙ্গে পৌঁছে গেছে। আমি স্নান করে দৌড়ে বেরিয়ে গিয়েছি ফুল কিনতে এবং মিষ্টি কিনতে। এই দুটো জিনিস তো আগে কিনে রাখার ক্ষেত্রে আমার একটু অসুবিধে আছে। শীতকাল, মিষ্টিটা আমাকে টুম্পাও বলেছিল, আমার শ্বশুরমশাই বলেছিল আগের দিন কিনে রাখলেও হবে, কিন্তু আমার ইচ্ছে করেনি। এরা বলে রেখেছিলাম আমি আগের দিন যে তোমরা একটু আগের দিনে ফ্রেশ মিষ্টি বানিয়ে রেখো পরের দিনে। তো ওরা বলেছে হ্যাঁ আমাদের মিষ্টি ভোরবেলাতেই বানানো হয়। এই মিষ্টির দোকানটি নতুন হয়েছে। এবং বাড়িতে এলাম, দ্রুত সমস্ত কিছু গুটিয়ে নিলাম এবং তারপর পুরোহিত মশাই এলেন। অনেক কিছু জিনিস হয় যেগুলোকে সব কিছুকে আপনি কাকতালীয় বলে উড়িয়ে দিতে পারেন না, একসঙ্গে এত কিছু জিনিস কাকতালীয় হতে পারে না। আজকে কেন জানি না মনে একটা হিন্দি শব্দ আছে না, বেচैনি, সেটা হচ্ছিল যখন আমি পুজোর জিনিসপত্র গোছাচ্ছিলাম। আলপনাদি নিচে রান্নায় ব্যস্ত, ওপরে মিনামাসি কাজ করছে, আমাকে কেউ সে অর্থে সাহায্য করতে পারছে না তাদের ইচ্ছে থাকা সত্ত্বেও। এবং যেহেতু মেজো কাকা এসেছে, শরীরটা ভালো নেই, আলপনাদির ফাই ফরমাস অনেক বেড়ে গেছে। তখন আমি বজরংবলীকে বললাম যে ঠাকুর, আজকে তোমারও প্রভুর পুজো, আমারও প্রভুর পুজো, যতক্ষণ না পর্যন্ত গোছানো হচ্ছে তুমি পুরোহিত মশাইকে পাঠাবেন আমার বাড়িতে। এবং গোছানো হলো। তারপর আমি পুরোহিত মশাইকে ফোন করলাম, তিনি বলছেন আমি আপনাদের বাড়ি খুঁজে পাচ্ছি না, ঠিক আধ ঘন্টা ধরে গোল গোল ঘুরে যাচ্ছি, একবার এই গলিতে ঢুকছি, একবার ওই গলিতে ঢুকছি। আমি বললাম আপনি তো এর আগে আমাদের বাড়ি এসেছেন, আমার শাশুড়ি মার বাৎসরিকীতে আপনি গীতা পাঠ করেছেন।
তিনি বলছেন, না, আমি সেই পুরোহিত নই, তিনি আমার শালা, আমি ওনার জামাইবাবু, তিনি আজ আপনার কাজটা আমাকে দিয়েছেন। অর্থাৎ মলয়বাবু আমাকে যে ঠিক করে দিয়েছিলেন পুরোহিত, ইনি তিনি নন, কিন্তু ফোন নাম্বারটা তো ওই একই। এই নম্বরেই ফোন করে আমার যে ভদ্রলোকের সাথে কথা হয়েছে তার সাথে আগের দিন কথা হয়েছে, তাহলে হঠাৎ করে বদল হয়ে গেল কেমন করে? তো তিনি বললেন যে তার শালার ফোনটা তিনি আজকে নিয়ে নিয়েছেন। আমার এই ব্যাপারটা ঠিক মাথায় ঢুকছিল না, কিন্তু এটা ঘটনা যখন আমি ওনাকে ফোন করলাম, উনি তখন ভিবজিও স্পোর্টিং ক্লাবের সামনে দাঁড়িয়ে আছেন। তিনি বলছেন, আপনার বাড়ির সামনে দিয়ে আমি নয় নয় করে 10-12 বার গেছি, কিন্তু একবার মনেও হয়েছে হয়তো বা এই বাড়িটি, কারণ আমার শ্যালক আমাকে এই বাড়িটার কথাই বলেছে, কিন্তু আমার কনফিউশন হচ্ছিল, আমি কিছুতে এই বাড়িটাতে ঢুকতে পারছিলাম না। আমি তখন বললাম যে আমার হনুমানজিকে বলা ছিল যতক্ষণ পর্যন্ত আমার পুজো গোছানো না সম্পূর্ণ হয় তুমি আমার বাড়িতে পুরোহিত মশাইকে পাঠাবে না। বাস্তবে সেটাই হয়েছে, আমার জাস্ট গোছানো শেষ হয়েছে, পুরোহিত মশাই এসেছেন এবং সংকল্পটি আমি নিজের নামে করেছি। হনুমানজির পুজোটা এই বাড়িতে কেউ কোনো দিন করেনি। আমার শ্বশুর বাড়ির দিক থেকে তো বটেই, আমার বাপের বাড়িতে ওই একখানা ছোট্ট মূর্তি ছিল, সে অসংখ্য মূর্তির মধ্যে একটি, সেটাই পুজো হতো। কিন্তু এইভাবে করে হনুমানজির পুজো আমি প্রথম চালু করেছি এবং আমার শাশুড়ি মাও বলতেন যে মাঝে মাঝে একটু মেয়ের নামে একটু বরের নামে না দিয়ে নিজের নামেও পুজো দিস। আজকের পুজোটা আমি নিজের নামেই করেছি, সংকল্প যেটা নিয়েছি সেটা আমি নিজের নামেই করেছি এবং পুরোহিত মশাই খুব ভালো পুজো করেছেন। আমি আশা করিনি যে বিষ্ণুমতে মলয়বাবুকে না নিয়ে আর কেউ ঠিক শিলিগুড়ি শহরে এত ভালো পুজো করবেন, বিশেষ করে রাম পূজনটি। আমি ভেবেছিলাম দায়সারাভাবে কেউ একটা কিছু করে দিয়ে চলে যাবেন, যেহেতু মলয়বাবু আসছেন না, কিন্তু না, ভদ্রলোক 1.5 ঘন্টা ধরে পুজো করেছেন। আমরা অত্যন্ত খুশি যজমান হিসেবে। এবং এখন যে ভদ্রমহিলা ঢুকছেন, ভগবানের পুজো ইনিও করে এলেন, হয়তোবা তিনি এখানে আসেননি, কিন্তু ঠাকুরের পুজো এও করে এলো টুম্পা। বাবাকে তেল মাখিয়ে চান করিয়ে, বাবার যত মানে আগের দিনের অসুবিধে করে রাখা জামা কাপড় সমস্ত কিছু কেচে নিজে চান করে তারপর এলো রামের কাছে। প্রভু শ্রী রাম যে একে কী আশীর্বাদ করলেন সে অনুমান করে নিচ্ছে কিছুটা। আমি আমার এই ননদটাকে খুব শ্রদ্ধা করি বন্ধুরা, ও আমার থেকে জাস্ট কয়েক মাসের বড়, কিন্তু ওর যা দায়িত্ব নেওয়ার ক্ষমতা এবং মন, সেটা যেন প্রত্যেকটা মানুষের থাকে, তাহলে মানুষের বার্ধক্য বলুন বা জীবনটা বলুন অনেক সুন্দর কাটে যদি আমাদের পরবর্তী প্রজন্ম এত সংবেদনশীল তৈরি হয়। আমি পুজোর সময় কোনো মন্ত্রোচ্চারণ দেখাইনি, কারণটা হচ্ছে আগে একটি পুজোতে, মলয়বাবুরই একটি পুজোতে মন্ত্রোচ্চারণ দেখিয়েছিলাম এবং একটা অন্নপূর্ণা পুজোয় কোনো এক বছর আমাদের এখন যিনি পুরোহিত মশাই অন্নপূর্ণা পুজোটি করছেন তার মন্ত্রোচ্চারণ দেখিয়েছিলাম। কিছু কিছু মানুষ অত্যন্ত নেতি মন্তব্য করেছেন, তাতে আমাকে সেগুলো ডিলিট করতে হয়েছে এবং আমি খুব দুঃখও পেয়েছি। হ্যাঁ, হতে পারে যারা মন্তব্যটি করেছেন তারা হয়তো অনেক কিছু জানেন, কিন্তু আসল কথাটা হচ্ছে মনের ভক্তিটাই তো আসল। এক একজনের পুজো পদ্ধতি এক এক রকম হয়ে থাকে, সুতরাং সেই নিয়ে কাটাছেঁড়াটা না করাই ভালো। সুতরাং পূর্ব অভিজ্ঞতা বশত আমি এই সমস্ত ভিডিওতে কোনো রকম সাউন্ড রাখিনি। তবে এটুকুই বলা যায়, ভদ্রলোকের কাজে আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। যা বজরংবলীর ইচ্ছা তাই হয়েছে, আমরা তো নিমিত্ত মাত্র।
একটু নাও, এই টুপা। ও আচ্ছা, যা বাবা একটু নে। তোমরা পরস্পরকে দিতে থাকবে, আমরাও তো আছি ভাগে।
আরে তোমরা ঘুরে চলে গেলে
আসবেন তো, তারপরে তো নিচে যাব।
দাও দাও আমার, দাও আমাকে দাও, দাও রে ভাই, দাও দে ভাই, দাও তুতি মাথায় দাও।
আমার ফোনগুলো নিয়ে আমার মেয়েটা কবার পার হলো। এটা আমি ধরি, এটা হ্যাঁ, দাও দাও দাও, এসো এসো এসো।
তুমিও দাও,
আচ্ছা মা,
তুমিও দাও,
কেন দিদা ফোন করেছিল?
একটু ভক্তি ভরে বুলিয়ে দাও মাথায়। কি দিল না তো, মাকে বললাম দিতে।
একটু মাথায় বুঝিয়ে দাও,
ও দেখো,
দাও না বলছে।
হ্যাঁ ওই যে, না না না, ওটা না, ওটা না, ওটা না। হ্যাঁ তুমি নিয়ে নাও তো।
হ্যাঁ নিচে যাচ্ছি, দুটোটা নিচে, এটা নিয়ে যাবো তো।
নিয়ে নাও টুপুর, একটু মাথা বুলিয়েছিস?
জেঠুকে দিতে তুমি ওঠো তো আগে ঠিক করে।
হ্যাঁ দাঁড়াও,
বড় কিছু বাবা, গরম নাই?
একটু বুলিয়ে নে মাথা।
না না গরম নেই, গরম হয়ে যাবে।
কিন্তু গরম হয়ে যাবে, হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। এই
ও এই টুপুর তুমি নিয়েছো? আচ্ছা,
প্লেট নেই একটা? প্লেট সব ওখানে লেগে গেছে।
আছে অত বাসন ধুই নেই গো, অনেক বাসন আছে, অত বাসন আগে করে সব জায়গায় দিই। আগে নিচে দিয়ে আসি কাকু, দুই কাকু।
হ্যাঁ হ্যাঁ,
আপনি
শুয়ে পড়েছে।
একটু দিয়ে দাও মাথা। হ্যাঁ
আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
পুজো হলো তো।
হ্যাঁ। শরীরটা কেমন বোধ করছো এখন?
শুয়ে আছি, ভালো লাগছে।
বাহ, শুয়ে থাকো, ঠিক আছে। বাবা। হ্যাঁ হ্যাঁ চলো। এবার কোথায় যাবে আপা?
এবার ওই যে সামনেটা একটু ধুনো টুনো দিয়ে আসি।
হ্যাঁ যাও, ও যাও, সাবধান।
সন্ধেবেলায় বেরিয়েছিলাম, তখন দেখলাম অনেকেই দীপাবলির মতো করে চতুর্দিকে আলোর মালা সাজিয়েছেন এবং অনেকে দেখলাম প্রদীপও জ্বালিয়েছেন, বাইরে কেউ মোমবাতিও দিয়েছেন। আমরা সেটা করিনি, আমরা এই রাম দরবারের সামনে একটা প্রদীপ সারা রাত জ্বলেছে। আর শুধু আমি একা নই, আমার মাও কিন্তু নিজে নিজে দিনহাটায় রাম দরবারের একটা সুন্দর পুজো করেছেন, তবে মা পুরোহিত ডেকে করেননি। এবং মা প্রতিষ্ঠা করেছেন সেই মূর্তিটির, যেটা দেখে আমার শিলিগুড়িতে রামদরবার কেনার ইচ্ছেটা তৈরি হয়েছিল। একটি প্লাস্টিকের রামদরবার, যেটার জন্য আমি মহামায়ার পাটে গিয়েছিলাম কিনতে, এবং ওই ভদ্রলোক তখন বলেছিলেন আমরা তো শিলিগুড়ি থেকে নিয়ে এসেই বিক্রি করি, আপনি শিলিগুড়িতে যান, শিলিগুড়ি থেকে কিনুন বলে তিনি আমাকে একটা ঠিকানা দিয়েছিলেন। সেখানে গিয়েই কিন্তু আমি রামদরবারের সন্ধান পেয়েছি। আমি এই ক্লিপিংটার পরে মার ফটোগুলো জুড়ে দেব। এখন সন্ধেবেলায় আমার ননদিনী ছোটোবেলা হাতড়ে হাতড়ে খুঁজছে, পুরনো পুরনো অ্যালবামগুলো দেখছে, মাঝে মাঝে ছবি টবিও তুলে নিচ্ছে। আমাদের বাড়িতে পুরনো ছবির সম্ভার প্রচুর রয়েছে। ওর মা নেই, দাদা নেই, এখন এইসব পুরনো অ্যালবামগুলো থেকেই ছোটোবেলা কিছুটা খুঁজে বার করার চেষ্টা করছে, কী বা করবে আর।
নিচে সমস্ত ঘরটরগুলো মোটামুটি গোছানো হয়েছে। আমি পুজো আর্চা হওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে সারাদিনে যেহেতু তখন পর্যন্ত উপোস, আমার তো পুজো শেষ হতে হতে বেজে গেল প্রায় 3টের কাছাকাছি যখন পুজো শেষ হলো। তো একটা ভালো খবর, সেটা হচ্ছে মেজো কাকু একদমই স্বাভাবিক হয়ে গেছেন, সুস্থ হয়ে গেছেন। মেজো কাকুর আর কোনো রকম অসুবিধে নেই। ডাক্তারের কাছে গেছিলেন, ডাক্তার বলে দিয়েছেন এটা জার্নি করার জন্য হয়েছে, বয়সটা যেহেতু ভালোই হয়েছে সেহেতু ওষুধ দিয়ে দিয়েছেন। ওষুধ খাওয়ার পরে ওনারা কোনো রকম সমস্যা হয়নি। তো আজকে তো শিলিগুড়িতে লোকে লোকারণ্য অবস্থা, মানে চতুর্দিকে শুধু মিছিল, শুধু মানে এদিক থেকে মানে ঘন্টার ধ্বনি, ওদিক থেকে মন্দিরের ধ্বনি, মানে একটা অদ্ভুত আবহ এটা ঘটনা। আজকে বেরোলে ভালো লাগতো খুব, রাস্তায় বেরোনোটাও খুব মুশকিল হচ্ছে কারণ ভীষণ ভিড়। আবার কালকে বুম্বাদা ভোরবেলাতে বেরিয়ে যাবে, কিন্তু আমার না সত্যি আর বাড়িতে থাকতে ইচ্ছা করছে না। কিন্তু যেহেতু উপোস ছিলাম পুরোটাই, সেহেতু একটু ক্লান্ত লাগছে। আমি এখনো পর্যন্ত অন্ন খাইনি, আমি প্রসাদ খেয়েছি, আর সে অবধি কিন্তু মানে কোনো বাড়াবাড়ি করতে চাইছি না। তো রাত্রেবেলাতে একটু খাবো ভেবেছি, সেটা আলপনা দিকে বলেছি আমাকে একটু খিচুড়ি করে দিও, কারণ প্রচণ্ড খিচুড়ি খেতে ইচ্ছা করছে, কারণ পুজো আচ্চা মানেই খিচুড়ি। আর আমার কোনো রকম শারীরিক অসুবিধা হবে না। আজকে আমার এই গাছের বেশিরভাগ ফুলই আলপনাদি তুলে নিয়ে গেছে, আমি বলেছিলাম তুলতে, এই ফুল এই ফুল সবই বেশিরভাগই তুলে নিয়ে গেছে। এইখান থেকে তো সব ফুলই, এরা তো ঝুঁকেই পড়ছিল। এই যেটা আমি বলেছিলাম যে আজকে আমার রাম দরবার প্রতিষ্ঠা হবে, সুতরাং আজকে ওই ফুলগুলো ফুটেছে ওই জন্যই হয়তোবা, তো তুমি প্লিজ নিয়ে এসো। আর মেজো কাকু না খুব ভালো আছে, টুম্পা বললো যে আমি হঠাৎ করে দেখছি যে বাবার মধ্যে অনেকটা চেঞ্জ, পজিটিভ চেঞ্জ, বাবা খুব খুশি আছে। তো নিয়ে যাওয়ার প্রসঙ্গটা যখন এসেছিল কাকুর মুখটা একদম কালো হয়ে গেছিলো। হ্যাঁ, তো এখন আবার যখন ডাক্তার বলেছে না না নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, তখন কাকু একদম ভালো হয়ে গেছে। তো যাই হোক, নিচে আজকে আমাদের সারাদিনে সারা রাত্রিবেলায় এই একটা প্রদীপ জ্বলবে। আর এমনিতে বেরোবো না বেরোবো না ভাবছি, আবার ঠিক মনটা টানছে বড্ড, যে মনে হচ্ছে একটু বেরিয়ে যাই, একা একাই বেরিয়ে যাই, দেখি সবাই কত। এখানেও পুজো হয়েছে, এই যে এখানটায় দাঁড়ান দেখাচ্ছে, এই যে বুঝতে পারছেন আপনারা, এখানেও কিন্তু পুজো হয়েছে। আবার বাগড়াকোটের ওই দিকটাতেও পুজো হয়েছে, মানে এই দিকটাতেও পুজো হয়েছে। সব মিলিয়ে মিশিয়ে অনেক অনেক পুজো, মানে সরস্বতী পুজোর মতো আজকে রাম পূজন হয়েছে। ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে সত্যি কথা। আমি আমার ধর্মটাকে খুব ভালোবাসি এবং আজকে আমি খুব খুব খুশি, খুব খুশি। সুনীলদাকে বলেছিলাম আসতে, একটু রামকৃষ্ণ মিশন যাবো, কিন্তু সুনীলদা বললো বৌদি আজকে গাড়ির চাকা ঘুরছে না, রাস্তায় প্রচণ্ড জ্যাম, আজকে যাবেন না, অন্যদিন চলুন। আমি দেখলাম সত্যি তো ওরও একটু অসুবিধাই আছে, ও তখন একটা জায়গাতে আটকে ছিল। তা আমি বললাম ঠিক আছে তাহলে আজকে যাবো না, অন্যদিন যাবো। তো যাই হোক, বুম্বাদা যেহেতু কালকে ভোরবেলাতে বেরোবে, তাই বুম্বাদাকে নিয়ে টানটানি করছি না, আমি দেখি নিজেই একটু বেরোনো যায় কিনা।
বেরোচ্ছি একটু, আমি, টুপুর আর টুম্পা। টুম্পা টুপুরকে মানে তার ভাইজিকে এখানে ওই যে ছোটোবেলার আমরা সিরিয়াল দেখতাম না, ওই মুনি ঋষি ঋষিপুত্ররা যেরকমভাবে চুল বাঁধতো সেরকমভাবে ঋষিপুত্র স্টাইলের চুল বেঁধে দিয়েছে। তাতে ওর খুব পছন্দ হয়েছে নতুন এক ধরনের চুল বাঁধা দেখে। আমারও ভালোই লাগছে, একটু নতুন রকম লাগছে আর কি। তো টুম্পাকে বললাম চলো একটুখানি দেখে আসি, বেরিয়ে আসি। ও বললো চলো না বৌদি একটুখানি চুটুর পুটুর কিছু খেয়ে আসি। তো বেরিয়েই দেখলাম আমাদের বাড়ির সামনে যে শিব মন্দিরটা, সেখানে এভাবে সুন্দর করে সাজিয়েছে।
এরপরে যাতায়াতের রাস্তায় আরও এরকম অনেক জায়গা দেখব যারা কিনা রীতিমতো দীপাবলির মতো করেই সাজিয়েছে। তবে আমরা যতটা রাস্তা পেরোলাম ততটা রাস্তায় না কোনো রামপূজন দেখতে পেলাম, না পাপড়ি চাট পেলাম, যেটা টুম্পার খুব খেতে ইচ্ছা হয়েছে। আজকে বাঘাযতীন পার্কে খাঁ খাঁ করছে সব কিছু, মানে ছুটির মেজাজ তাদের এমনই। একটি মাত্র ফুচকাওয়ালা সবাধর নীলমণি হয়ে তিনি বসে আছেন এবং তাকে ঘিরে মোটামুটি ভিড়। আর উল্টো দিকে আজকে একটা মাত্র ওই যে চিকেনের লেগ পিস বিক্রি করে সেরকম দোকান ছিল। এই দিকটা গমগম করে, একটা দোকানও আজকে নেই। তারপর কি আর করব, মনের দুঃখে চললাম হচ্ছে পাপড়ি চাট খাওয়ার উদ্দেশ্যে কলেজের ধার দিয়ে। দেখলাম কলেজে আজকে সোশ্যাল হচ্ছে, বেশ সুন্দর সুন্দর গান হচ্ছে। সম্ভবত রাঘব চট্টোপাধ্যায় তিনি উঠেছেন গান গাইতে, আমার ওনার গান খুব ভালো লাগে সম্ভবত। মুখটা তো এত দূর থেকে বুঝতে পারলাম না, কিন্তু মোদ্দা কথা হচ্ছে এইখানটাতেও কোথাও পাপড়ি চাট নেই। শেষটায় মানে এলাম ননদটাকে কিছু না খাইয়ে নিয়ে চলে যাব বলে একটা অখাদ্য রেস্টুরেন্টে ঢুকলাম। কি জন্য যে ঢুকলাম, সারা দিনে সব কিছু ভালোর মধ্যে এই একটা খারাপ জিনিস হলো যে এই রেস্টুরেন্টটাতে ঢুকলাম। এই একটা বাজে ডিসিশন নিলাম। দু কদম এগিয়ে গেলেই খুব ভালো ভালো কটা রেস্টুরেন্ট ছিল, কিন্তু কেন জানি না এখানে ঢুকলাম। তো যাই হোক, টুম্পা নিল হচ্ছে রোল, ভেজ রোল, আর টুপুর নিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ। আমি প্রথমে নিয়েছিলাম পাস্তা, সেটা আসার সাথে সাথে ভক করে এত জঘন্য একটা গন্ধ বেরিয়েছিল, ব্যাস আমি ওটা ক্যান্সেল করে দিলাম। তো যাই হোক, বাড়িতে এসে দেখছি আলপনাদির খিচুড়ি তৈরি। আমার শ্বশুরমশাই খিচুড়ি খাবেন, কিন্তু খুব শ্বশুরমশাই খিচুড়ি খাবেন না, তার জন্য ভাত রয়েছে। আর এই পাঁপড়গুলো, সাবুর পাঁপড় একটু আগে অবশ্য আমরা যখন ফিরেছি তখন আমরা আরামবাগ হয়ে ফিরেছি, এই পাঁপড় টাপড় কিনে এনেছি, আরও কিছু জিনিসপত্র কেনা হয়েছে। তো এই পাঁপড়টা ভাজতে গিয়ে প্রথমে যেহেতু ব্যাটাকে আমি তেলে ঠেসে ধরিনি, তাই জন্য 3 দিন এরকমভাবে গুটিয়ে গেছে। এই সাবুর পাঁপড়গুলো ফুলে উঠবে তখনই যখন আপনি এদেরকে ঠেসে ধরবেন এরকমভাবে তেলেতে। এই যে দেখুন কেমন চমৎকার হয়ে গেল। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া হয়ে গেল, তখনই আরেকবার একটু বেরোনোর দরকার হয়ে পড়লো, কারণ ছোটো কাকু মেজো কাকুর গালেতে একটা সমস্যা হচ্ছে, মানে তাতে মাউথ আলসার হয়েছে সম্ভবত, সেটা তো উনি আগে বলেননি, বুঝতেও হয়তো তেমন পারেননি। সেজন্য ওষুধ নিতে আমি আর টুম্পা এলাম হচ্ছে শিলিগুড়ি ফার্মেসিতে। তো কাকতালীয়ভাবে এই সময়টা কাকতালীয়ই অবশ্যই যে শিলিগুড়ি ফার্মেসি একদমই খালি, সেটা সাধারণত মোটেই থাকে না। তারপর কয়েকটা ওষুধ নেওয়া হলো, তারপর বাড়ি এলাম। এসে তারপর আমার প্রাত্যহিক যা যা কাজ সবই করেছি, কিন্তু খুবই ক্লান্ত লাগছিল, যার ফলে আর কথাবার্তা বলতে পারিনি। আজকের এই ব্লগটাকে আমি এখানেই শেষ করতে চাই বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ধর্মকে ভালোবাসুন, তবে অন্যকে অশ্রদ্ধা করে কখনোই নয়। পৃথিবীটা আপনার, আমার, সবার, সেখানে বেঁচে থাকার অধিকার সবার রয়েছে, অন্যের ক্ষতি না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও তথা চ্যানেল ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে তখনই যখন পাশের বেল আইকনটাকে টিপে দেবেন। তাহলে কালকে দেখা হচ্ছে, আজকের দিনের জন্য বিদায়।